হাই, আমি এস এস পিয়াদা আর আপনাদের সকলকে স্বাগত জানাই এস এস লার্নিং টিভিতে। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে কাগজ কেটে বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে হয়। আজ আমি star design তৈরি করেছি, আপনাদেরও শেখাবো কিভাবে এই star design তৈরি করতে হয়। প্রথমে আমি এ ফোর সাইজের একটি পেপার নিয়ে নিয়েছি, সেটা বর্গাকার আকারে মাপ নিয়ে বাকি অংশটি আমি স্কেল দিয়ে এইরকমভাবে কেটে নেব। আমার কাটা হয়ে গেল। এবার আমি ভাঁজ করব। কিভাবে ভাঁজ করব আপনারা একটু খুব ভালো করে দেখবেন, কারণ এই ভাঁজটাই হচ্ছে star design তৈরি করার একমাত্র উপায়। আমি প্রথমেই ডান দিকে তিনটি ভাঁজ করেছি। দেখুন প্রথমে আমি কিভাবে ভাঁজ করছি। প্রথম এইরকম দিচ্ছি, তার মানে আমার তিনটে ভাঁজ হয়ে গেল। আর বাঁ দিকে দুটো ভাঁজ হয়ে যাচ্ছে, সেটা আবার নিচের দিকে রেখে দেবো। আপনারা চাঁদার সাহায্যে ছত্রিশ ডিগ্রি মাপ নিয়ে পাঁচটি ভাঁজ খুব সুন্দরভাবে করতে পারেন। এরপর আমি এই যে আমার ভাঁজ করা কাগজটি তৈরি হলো, তার উপরে star design তৈরি করব। আমি দুটি star তৈরি করেছি, একটা ছোট একটা বড়। বড়টা উপরে রেখেছি আর ছোটটা নিচে। এবার পাশের যে কালো রঙের দাগগুলি আমি টেনে দিয়েছি, ওই দাগ বরাবর আমি কেটে বাদ দেব। কাঁচি দিয়ে স্টারের চারিদিকগুলি আমি খুব সুন্দরভাবে কাটবো। যত সুন্দরভাবে আপনারা কাটবেন তত সুন্দর লাগবে star ডিজাইনটি। এবার একটি লাইক হয়ে যাক। আমার কাঁচি দিয়ে কাটা হয়ে গেল। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে star ডিজাইনটি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার এই star ডিজাইনটি তৈরি করা। আর আপনাদের আপনাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিনই প্রায় এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যত বেশি শেয়ার করবেন, আমার ভিডিও তৈরি করার উৎসাহ তত বাড়তে থাকবে। এবার star ডিজাইনটি সম্পূর্ণ খুলে আপনাদের দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখতে লাগছে। আপনারা এই ধরনের star design তৈরি করে ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখতে পারেন, ঘরকে সৌন্দর্য এবং আকর্ষণীয় করে তোলার জন্য।
আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের ওপর শান্তির ধারা বর্ষিত হোক।